আসসালামু আলাইকুম। এই ভিডিও একটা হইল কি কমপ্লিটলি সিলেটি ভাষায়, কারণ এটা আমি আমার আশপাশের মানুষের কাছ থেকে অনুপ্রাণিত হইয়া বানাই, আর যেহেতু আমি সিলেটি এর লাগে ভিডিও হইল কি সিলেটি ভাষায়। এই ভিডিও হইল কি তারার লাগে যারা বিদেশ বাড়ি আসেন, টাকা পয়সা রুজি করা আর টাকা জমাইরা সামনে গিয়া দেশে বিয়া করতা, জাকজমক করিয়া বিয়া করতা, তারার লাগে। চিন্তা করি দেখুক কাউ যে টাকা গুনে আপনি অত বছর জমাইছেন, আপনি ঋণ করিয়া দেশ থাকিয়া বিদেশ গেছেন, গিয়া তিন চার বছর পাঁচ বছর কাম করিয়া ঋণ মারছেন, মারিয়া খাড়া হইছেন, খাড়া হইয়া পরে আবার আপনি কিতা করছেন, কিছু টাকা জমাইছেন, জমাইয়া দেশও আইছেন, আইয়া আবার আপনি চাইরা বিয়া শাদি করতা পাঁচ ছয় লাখ দশ লাখ খুয়াইয়া। চিন্তা করি দেখুক ও যে টাকাগুণ জমাইছেন, ও টাকাগুণ আপনি এই বিয়া শাদিত আন্দু খরচ না করিয়া যদি টাকাটা কোনোবা ইনভেস্ট করেন আপনার লাইফটা ইজি হইব, বা এই টাকা এগুন সেভিংস থাকুক, এগুন আপনার লাইফও কামো আইব। ও যে অতদিন কাম করিয়া কষ্ট করিয়া যে টাকা জমাইছেন, ইলা কোনো গ্যারান্টি আছে নি যে আগামী বাকি পাঁচ বছর আপনি ওলা কাম করিয়া আরো অত টাকা জমাইতে পারবা? অথবা এই টাকা এগুন ডাইরেক্ট নগদ মোহরানা দেউকা আপনার ওয়াইফ রে, তো এই টাকা কিন্তু আপনার নিজের মাঝেও থাকলো, এগুন আপনার ভবিষ্যতে অবশ্যই কামো লাগবে। আজ যদি খাম বাদ দিলাইন, আজ যদি আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, চিন্তা করে দেখুক আপনি আগামীকাল খাইবা কিলা। ওই যে আপনি সারা সেভিংস রে অতদিন যে খাম করলা, অতদিন যে টাকা রুজি করলা, সারাগুন খরচ করিলে এটা চিন্তা করলা। চিন্তা করে দেখুক এই সেভিংস এগুন খালি আপনার সেভিংস নাই, এগুলো আপনার লাইফের সবচেয়ে গোল্ডেন সময়ের সবচেয়ে কষ্ট করিয়া আপনি এই টাকা এগুন রুজি করছেন। বিয়া শাদী হইল রে ভাই কমপ্লিটলি পার্সোনাল জিনিস, প্রাইভেট জিনিস। আপনার নিজের ফ্যামিলির মানুষ এবং ফ্যামিলির ক্লোজ মানুষ সকলরে লইয়া, নিজের খুব খাসর বন্ধু বান্ধব সকলরে লইয়া এটা অনুষ্ঠান করার কথা, যেখানে আপনার টেনশনের কোনটা নাই। ও জায়গাতে আপনি সারা দুনিয়ার মানুষের দাওয়াত দিয়া নিয়ে এক্সট্রা টেনশন এক্সট্রা খরচ করিয়া নিজের জমাইল সারা টাকা খুয়াইয়া, প্লাস কইনার বাড়িয়ালারে ফেরা দিয়া তারারও টাকা পয়সা তারারে খরচ করাইয়া তারারেও একবারে আপনি ফকির বানাইয়া ও যে বিয়া শাদিটা করলা, এতে আপনি কোন লাভটা করলা, লাভটা খার হইল? চিন্তা করে দেখুক যারা কিতা কইব মনে করিয়া আপনি ও অত আয়োজন করা যে না হেরারে দাওয়াত না দিলে কি হইব, এরারে দাওয়াত না দিলে কি হইব, মানুষে কিতা কইব, ও যারা কিতা কইব চিন্তা করি করা, তারারও যদি মাংস একটু কম পড়ে তারাও কিন্তু আপনার বদনাম করবো, সারা জীবন মনে রাখবো যে অমুকের বিয়াত গেছিলাম আল্লাহ, ইগুর বিয়াত রুস্ট একটু পাইছি না, ইগুর বিয়াত দই পাইছি না। আবার চিন্তা করে দেখুক দুই দিন বাদে যদি কোনো বিপদ পড়িয়া ও মানুষগুলোর গেছে টেকা খুঁজইন কেউ এখনের গেছে, তারা কইব হালার হালা কয়দিন আগে যে ফুটানি করিয়া যে জাকজমক করিয়া বিয়া শাদি করলা, লাগলো সম্রাট আকবর লাখান, আর আইজ লাগে আলা শাহজালালের ফকিরটা কি আরো বাদ। ভাই যারা বেহিসাব টেকা আছে তারার লাগি that's okay, কারণ তারা টেকার কোনো হিসাব নাই, খালা টেকা আছে, তারা বেইমানি করে টেকা জমার, তারা মানুষের লুটিয়া নিয়ে সম্পদ জমার, তারার লাগি ঠিক আছে, তারা টেকা দিতে জায়গা পান না, তারা তারা বিয়াত খরচ করক নাই, টেকা গাঙ্গে দি বাসাইয়া দেখ। কিন্তু আপনি আমি যারা বিদেশ থাকি, যারা বিদেশ আসুন, আমরা যে কষ্ট করিয়া টেকা রুজি করি, নিজের লাইফর জীবন যৌবন সবরে বিসর্জন দিয়া টেকা রুজি করি, এই টেকা এগুন আপনি কোন দুঃখে খেনে যে এই টেকা গুনটা হুদাও বিয়া শাদিতে আপনি মানুষ টেকা ইটা করিয়া খরচ করতেন। চিন্তা করে দেখুক আপনার বিয়া শাদিটার যদি আপনি সিম্পল রাখুন, তে আপনার জেলা বিয়া শাদির সময় টেনশন লাগতো না, এক্সট্রা ফেরেশানি নাই, ফ্যামিলি মেম্বার কেউ থাকতো নাই, প্লাস সবে মিলিমিশি যদি শুধুমাত্র নিজের ক্লোজ মানুষক লইয়া বিয়া শাদি হয়, এটা আনন্দ হইব বেশি, সব সবর লগে কানেক্টেড, সো সব যখন এখানে হইবা তখন একটা আলাদা আনন্দ হইব।
আপনার নিজের উপরে যেলা প্রেশার কমবো, প্লাস কইনার বাড়িওয়ালার উপরে ওলা কমবো, তারা ওলা এক্সট্রা প্রেশার নেওয়া লাগতো না, এক্সট্রা টাকা খরচ করিয়া কইনার বাপ বাইয়ে প্রস্থানি লাগতো না, আর আপনার নিজেরও এই দিকটা কি আসান হইব। আর আমরা যে চিন্তা করি মানুষে কিতা কইবা, মানুষে কিতা কইবা, আসলে মানুষে কোনটা কইন না, এটা আমরা জাস্ট একটা জিনিস ডরাই, এটা একটা আমরা সোশ্যাল কালচারাল প্রেশার, আমরা আমরা একটা হইল গিয়ে সাইকোলজিক্যাল প্রবলেম। মানুষে আসলে কোনটা হয় না, আর হইলেও বা কি হইব, যারা আপনার খুব ক্লোজ নাই তারা আপনার সিদ্ধান্ত লইয়া মাতার তো কোনো অধিকারও নাই। আর যদি ইলা কেউ মাতিয়াও থাকে তো এইখান স্পষ্ট একবারে যে হে কোন জায়গাত কিতা মাত্র তার ইয়াকল নাই। অতএব এক দুইজন বেয়াক্কল মানুষের লাগিয়ে আপনি কেনে রে ভাই আপনার এই সেভিংসটা নষ্ট করতা, কেনে আপনি নিজের উপরে বোঝা ডাকিয়া আনতা। আর বিদেশ থাকিয়া টেকা জমাইয়া দেশও গিয়া বিয়া শাদি করিয়া আরো পাঁচ লাখ টাকা ঋণ গলাত লাগাইয়া কেনে বিদেশ গিয়া আরো পাঁচ বছর অন্য গুলামি করতা, দেশও ফিরিয়া আইতা পারতা নাই যে ভাই আমার ঋণ রয়েছে আমি দেশও যাইতাম কিলা। সো সব কিছু যদি সিম্পল রাখুন, দেশও গেলে যাইবা খরচ হইতো না বেশ, আবার বিদেশে আইলে আবার ইজিলি দেশও ফিরিয়া যাইতে পারবা। তো আশা করি একজন মানুষ হইলেও আমার কথা বুঝতে পারবা যে আমি আসলে কিতা হইতাম চাইছি। যদি আপনি আপনার ই বিয়া শাদিত এক্সট্রা হুদা টেকাটা খরচ না করেন, তে আপনার সেভিংস টাকাটা আপনার লাইফে কোনো কামো লাগবো, সেভিংস থাকলে ভবিষ্যতে কামো লাগবো, ডাইরেক্ট মোহরানা দিলে আপনার ওয়াইফের কামো লাগবো, এবং ওয়াইফের কাছে টাকা থাকা এটা তো আপনার কাছে টাকা থাকা, অথবা এই টাকা ইনভেস্ট করলে এই টাকা বড় হইব, এই টাকায় আপনার ভবিষ্যতে সিকিউর করবো। ইলা না করিয়া যদি এক্সট্রা হুদা হুদা টাকা খরচ করেন আর মানুষের কাছ থেকে ঋণ আনিয়া আরো ঋণ কতটা গলাত লাগাইন, তে বাদে আবার দেশটা কিয়া ইনো এক মাস পনেরো দিন রইয়া বিয়া শাদি করিয়া মানুষরে খাওয়াইয়া খুয়াইয়া যখন বিদেশ যাইবা আবার আরো পাঁচ বছর দশ বছর আপনি মানুষের গুলামি করবা, হো আগর বিয়া শাদির ঋণ গুণ মারতে মারতে আপনার মনে বিয়া শাদির আর কোনো আনন্দ থাকতো না। আর কি তৈব, দেশও আবার ইজিলি ফিরিয়াও আইতা পারতা না অত সকাল, কারণ দেশও ফিরিয়া আইতে হইলে তো আপনার আবার টাকা পকেটও জমাইয়া আওয়া লাগবো। I think আমরা তরুণ যারা আছি বর্তমানে, যারা ইয়াং আছি, যারা বিভিন্ন দেশে থাকেন, তারা সবর উচিত হইল কি এই বিষয়গুলারে মাথাত রাখা এবং হুদাও এক্সট্রা টাকা খরচ না করা, কইনার বাড়ি এলারেও কষ্ট না দেওয়া। Thanks for watching, see you in the next video.